আমি একটা কনায় দাঁড়িয়ে দেখছিলাম দুটি ছেলে গেরুয়া বসন মন্দিরের সিঁড়ি এত ছিল আমি কাউকে সিঁড়ি মুছতে দেখিনি এত ভালোবাসা দিয়ে আমি কাউকে ধুলো তুলতে দেখিনি সিঁড়ি নয় যেন জননীর ত্বক থেকে ধুলো তুলছিল কেউ সেই থেকে ধুলো বুঝতে পারে আমি কোথাও দেখিনি প্রজ্ঞ মহারাজকে কে জিজ্ঞাসা করলাম এই ছেলে দুটি কে মহারাজ মৃদু হেসে বললেন একজন নিউক্লিয়ার ফিজিস্ট একজন এখানে এসেছে সিঁড়ি ধুতে এসেছে যে সিঁড়ি দিয়ে মানুষ তা যেন পরিষ্কার হয় মহারাজ চলে গেছে সন্ধ্যা নেমে আসছে গঙ্গায় আমার ভিতরেও নামছে সন্ধ্যা সারা পৃথিবীতে এত সিঁড়ি সিঁড়িতে সিঁড়িতে এত দাগ এত ক্রোধ এত অপমান আরতি শুরুর আগে মনে হল যে সিঁড়ি মুছতে পারে না সে কোনো দিন মানুষের ਕਿ ਜਲ ਮੁਸਤਿ ਪਰਵੇ ਨਾ